মুখে ঘন ঘন ছুরির আঘাতের মতো ব্যথা। এই ব্যথাটি সাধারণত কয়েক সেকেন্ড বা মিনিটের জন্যই স্থায়ী হয়। ব্যথাটা সাধারণত একদিক বরাবর হয়, আর এই ব্যথার অনুভূতিটা হয় অনেকটা ছুরির আঘাতের মতো, ইলেকট্রিক শকের মতো, সূচ ফোটানোর মতো। কখনো কথা বলতে বলতে হঠাৎ ব্যথা, বা কখনো খেতে গেলে ব্যথা, বা কখনো আবার ঠান্ডা পানীয় জাতীয় কিছু খেতে গেলে হঠাৎ করে ঝনঝন করে ওঠে। আবার কখনো দাঁত মাজার সময় এই ব্যথাটা বেড়ে যায়। তো এই যে ব্যথা এক সাইড বরাবর হঠাৎ হঠাৎ করে সিভিয়ার পেন, কি বলে এটিকে? ইন মেডিকেল টার্ম এটিকে বলা হয় Trigiminal Neuralgia. Trigiminal নিউরেলজিয়ার পেন সাধারণত এক সাইড বরাবরই হয়ে থাকে। Optic nerve V one V two যদি এফেক্টেড হয়, ট্রাইজেমিনাল নিউরেলজিয়ার মতো সমস্যা হতে পারে। নমস্কার বন্ধুরা, আমি doctor Shrabani, S S homeo কেয়ারে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Trigiminal Neuralgia এবং এর জন্য বিশেষ কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন, যেগুলি ব্যবহার করলে আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। মেডিসিনগুলো শুধু বলবো তা নয়, মেডিসিনের সঙ্গে সঙ্গে তার লক্ষণগুলিও আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। শুরুতেই আমি যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ম্যাকফস। আপনি ম্যাকফস কখন ব্যবহার করবেন, আপনি বুঝবেন কি করে আপনার জন্যই ম্যাকফসটি বেস্ট? লক্ষণটি শুনে নিন। যদি আপনার ট্রাইজেমিনাল নিউরেলজিয়ার সমস্যা রাইট সাইড বরাবর হয়ে থাকে, তখন আপনি এই মেডিসিনটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তার সঙ্গে যদি আপনার ঠান্ডা খাওয়ার জন্য প্রবলেমটা বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে, ঠান্ডা খাওয়া, আপনি হয়তো ঠান্ডা কিছু খেলেন, শুধু তাই নয় ঠান্ডা লাগিয়েও ফেললেন, সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা বেড়ে গেল, তখন আপনি চোখ বন্ধ করে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এর সঙ্গে যদি এরকম লক্ষণ আপনি লক্ষ্য করেন যে গরম সেক দিলে আপনার আরাম বোধ হয়, বা যদি জ্বর শক্ত করে চেপে ধরে থাকেন তাহলে মনে হয় যে আমার একটু আরাম বোধ হচ্ছে, সেক্ষেত্রেও আপনি ম্যাকফস ব্যবহার করতে পারেন। শুধু তাই নয়, ঠান্ডা জল দিয়ে আপনি মুখ ধুলেন, সেক্ষেত্রে আপনার পেনটা বেড়ে গেল, তখনও আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ম্যাকফস আপনি ব্যবহার করবেন টু হান্ড্রেড পোটেন্সিতে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো স্পাইজেলিয়া। স্পাইজেলিয়া মেডিসিনের লক্ষণ দেখে নেওয়া যাক। স্পাইজেলিয়াটি ম্যাকফসের একেবারে বিপরীত, মানে ম্যাকফসের ক্ষেত্রে বলেছিলাম যদি রাইট সাইড পেন হয়, স্পাইজেলিয়ার ক্ষেত্রে হবে সেটা লেফট সাইড বরাবর। আপনার যদি পেনটি লেফট সাইড বরাবর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্পাইজেলিয়া ব্যবহার করতে পারেন। তার সঙ্গে যদি আপনার মধ্যে এই লক্ষণগুলি প্রকাশ পায়, চোখের চারপাশটা প্রচণ্ড ব্যথা করছে, টিথ এরিয়া ব্যথা করছে, জ এরিয়া ব্যথা করছে, এই জায়গাগুলিতে সমস্যা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তার সঙ্গে ঠান্ডা আবহাওয়াতে যদি এই সমস্যা বৃদ্ধি পায়, আপনি কোথাও ঘুরতে গেলেন, ঠান্ডা লাগিয়ে ফেলেন, শুধু তাই নয়, শীতকাল বা বর্ষাকালে যদি আপনার এই সমস্যা গুরুতরভাবে প্রকাশ পায়, সেক্ষেত্রে আপনি স্পাইজেলিয়া মেডিসিনটি ব্যবহার করতে পারেন। স্পাইজেলিয়া মেডিসিনটি যদি ওয়ান এ পোটেন্সিতে আপনি ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো, অর্থাৎ তিন নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো বেলেডোনা। বেলেডোনা আপনি কখন ব্যবহার করবেন সেটা বলবো, কিন্তু বেলেডোনা মেডিসিনটির বিস্তারিত আলোচনা করার আগে একটি কথা আমি বলতে চাই। যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা হয়তো মনে করছেন যে আমি মেডিসিনের নাম বলছি কিন্তু কিভাবে খেতে হবে সেটা বলছি না। আমি কিভাবে খেতে হবে সেটা বলছি না এই কারণে, কারণ বয়স অনুযায়ী প্রত্যেকের ওষুধের মাত্রা আলাদা হয়। সেক্ষেত্রে আপনি অ্যাডাল্ট কিংবা চাইল্ড, আপনার শরীরের মেডিসিনের মাত্রা হবে আলাদা। তো সম্পর্কিত বিস্তারিত কোনো তথ্য আপনারা আমার থেকে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বেলেডোনা আপনি কখন ব্যবহার করবেন? হঠাৎ করে ভীষণ সিভিয়ার একটা পেন হচ্ছে, হঠাৎ করে সাডেন ভায়োলেন্ট পেন, এর সঙ্গে হেডেক, প্রচণ্ড হেডেক। শুধু তাই নয়, মাথা ভারী হয়ে যাচ্ছে, কারোর কোনো কথা আপনি সহ্য করতে পারছেন না, কানে নিতেই পারছেন না, সেক্ষেত্রে belladonna is the best remedy. Belladonna মেডিসিনটি আপনি যদি টু হান্ড্রেড পোটেন্সিতে ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি জেনে নেওয়া যাক। এই মেডিসিনটি হলো ডক্টর রিকোয়াকের আর সেভেন্টি ড্রপস। ডক্টর রিকোয়াকের এই মেডিসিনটি আপনার অ্যাকিউট পেন হোক বা সাডেন, আপনি যে কোনো পেনেই, ট্রাইজেমিনাল নিউরালজিয়ার যে কোনো পেনেই আপনি এই মেডিসিনটি নিঃসন্দেহে ব্যবহার করবেন এবং আপনি খুব তাড়াতাড়ি কুইক রেজাল্ট পাবেন। এর সঙ্গে আরও অনেক মেডিসিন আমরা ব্যবহার করি, লক্ষণ অনুযায়ী ব্যবহার করি, সেই মেডিসিনগুলি একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। আমরা দিয়ে থাকি হাইপেরিকাম, আমরা দিয়ে থাকি ক্যামোমিলা, আমরা রাক্সটক্স ব্যবহার করি, ইগনেশিয়া ব্যবহার করি। হাইপেরিকাম ব্যবহার করি তখনই যখন পেশেন্ট এসে বলে ম্যাডাম পেনটা হচ্ছে সুচ ফোটানোর মতো, প্রচণ্ড ব্যথা। আবার কখনো বলে একদম অসাড় হয়ে আছে, অস্থির মনোভাব, ভেতরে ভেতরে প্রচণ্ড একটা অস্থিরতা কাজ করে, সেক্ষেত্রে হাইপেরিকাম মেডিসিনটি চুজ করে থাকি। তো বন্ধুরা, আজকে Trigiminal Neuralgia সম্পর্কে আমি আলোচনা করলাম এবং তার সম্পর্কে বেশ কয়েকটি মেডিসিনের কথা জানালাম। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আপলোড হওয়ার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনি যদি ইজিলি পেতে পারেন, ইজিলি পেতে চান, তাহলে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আমি ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে। আপনারাও সাজেস্ট করতে পারেন আমি কোন টপিকের ওপর ভিডিও বানাতে পারি আপনাদের জন্য, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। তবে আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, এই মেডিসিনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে খুব কুইক রেজাল্ট পাবেন। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিতভাবে কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। নমস্কার।